Welcome to blog, আমি Papia's world Papiya বলছি। দেখুন আমার জামাই এসছে। কালকে আসিসনি কেন? হ্যাঁ, এখানে এসে চিৎকার করছিস, ওদের পড়াশোনার ডিস্টার্ব হয়। কালকে আসিসনি, সকালে আসিসনি, বিকেলে আসিসনি, কি ব্যাপার কি তোর? আসিসনি কেন কাল? দেখুন আমার জামাই বুড়ো হয়ে গেছে, দেখেছেন? হ্যাঁ চল, আসো আসো, কাঁদতে হবে না। জোরে জোরে কাঁদিস কেন? হ্যাঁ, এই এই জেঠুটাকে চেন, খেতে দেবে, ঠিক আছে? বুঝেছো সব কথা? আয়। আমার জামাই দেখেন কাউকে মারে না, আমাদের বাড়ির পাঁচটা খুব ভালোবাসে। এটা সনুর বাবা। আসো আসো আসো, আয় আয়, হ্যাঁ আসো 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 আসো, আয়। তোকে তো আসতে বলছি, আসিস আসিস না কেন? এসে চিৎকার করলে হবে? আসো ওপরে আসো। হ্যাঁ সনুর বাবা দেখেন, আসো, আয়। একে এখন সেদ্ধ ভাত দিতে, সেদ্ধ মাছ দিয়ে ভাত দিতে হবে, মাছ বেশি দিতে হবে, ভাত কম দিতে হবে, তাহলেই খাবে, না খাবে না, ভাত নষ্ট করে চলে যাবে। আসো আসো, আয় আয় আয়। আসবে কেমন দেখেন আবার। কালকে আসেনি, ও মনে হয় কোনো বাড়ির পোষা বেড়াল। কুটুসের সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছে। আসো, চলো। হুম, হ্যাঁ, হুম হুম, দেবো, বসো এখন, বসো, বানিয়ে নিয়ে আসি ভাত। এ দেখুন ওর ওর বাচ্চা, এটা কিছু বলে না ওকে। এখানে বসবে এখন, বসে থাকবে, খেতে দেবো, মন মতো হলে খাবে, না হলে নষ্ট করে চলে যাবে। এদের দেখে এদেরও খিদে পেয়ে গেছে। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, এই আশা রাখি। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। ওরা হাত পা চুলকাচ্ছে, ইস কি নোংরা।
আজকে তো নোংরা সেজে এসেছিস কেন? তোর কোনো রই না, শ্বশুরবাড়িতে সেজে গুজে আসবি কোথায়? হ্যাঁ।